অন্ধকারের পথ থেকে যদি তুমি আলোর পথে আসতে চাও, তাহলে বান্দা তুমি আল্লাহর কোরআনকে মেনে নাও। আল্লাহর কোরআনকে মানা যদি মানতে চাও, তাহলে নবীজিকে মানা লাগবে। নবীকে যদি দিলের ভিতরে যদি আসল ভাবে যদি সেটিং ফিটিং করে নিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ওয়ারিস বানায়া দিয়া দিবে। আর যদি ওই কোরআনুল কারীম যার উপরে নাযিল হলো যে নবী মুহাম্মদ, ওই নবী মুহাম্মদকে না মানলে আল্লাহ কোনো জান্নাত দিবে না। এই জন্য বন্ধু, ইবাদতের জায়গা হলো মক্কা, শান্তির জায়গা হলো মদিনা। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই তো দূরে রই, শুধু সালাম জানাই। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওরে মুসলমান বন্ধু, দিলের কান লাগায় শুনবেন, যদি ওই নবীর মহব্বত দিলের ভিতরে ফিট করে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ওয়ারিস বানিয়ে দিবে। আর ওই নবী যদি না মানো, নবী না মানলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। এক নম্বরে নবী মানার কাজ, দ্বিতীয় নম্বরে কোরআনকে মানো। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমাদের কি আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার হওয়ার জন্য বারবার করে বলেন, কারণ কি মুসলমান জানো না? কারণ মুহাম্মদের আদর্শ মানলে মুসলমান, না মানলে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দিয়ে কথাটি শুনবেন। আমার ভাইরা রে, ও রাজশাহী এলাকার বন্ধুগণ, ও আমার বাপ ভাইরা, ভালো করে কথাগুলো শুনবেন, ভালো করে লিখে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি নবী না বানাইতো, কুল কায়নাত কিছুই বানাইতো না। আর ওই নবীকে বানানোর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন গোটা আদম জাতিকে বানাইলেন। শুধু আদম জাতি নয়, ওই নবীকে বানানোর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্বকে বানাইলেন। নবীজির চরণে যদি তুমি বিরোধিতা করো মুসলমান, তাহলে তোমাকে কুকুরের মতন মরতে হবে, শুকুরের মতন মরতে হবে। নবীজির শাফায়াত পাওয়া। قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد جاءكم من الله نور وكتاب মুবিন। তোমাদের উপরে قد جاءكم من الله نور ওয়া কিতাবুম মুবিন। এক নম্বরে তোমাদের উপরে নূর নামক নবীজি পাঠাইছি, আর ওই নবীর উপরে নাজিল হওয়া বন্ধু কুরআন নাজিল করে দিয়েছে। কোরআনকে যদি মানো, কোরআনকে মানার মতো মানো, তাহলে জান্নাত। কোরআনকে না মানলে বন্ধু তুমি হইবা জাহান্নাম। শাহেনশাহ আজমিরে কামাল তোমার কাছে হযরতের মাল। শাহেনশাহ আজমিরে কামাল তোমার কাছে হযরতের মাল। চাইতে জানলে রহিনা কাঙ্গাল, চাইতে জানলে রহিনা কাঙ্গাল। এক নিয়ত যে জোর করে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। বলুন কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। আল্লাহ ধনের সলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। আল্লাহ ধনের সলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। বলুন কেউ ফিরে না খালি হাতে মুর্শিদ তোমার দরবারে। আল্লাহ ধনের রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়া আছে আগে, কেউ ফিরে না খালি হাতে মুর্শিদ তোমার দরবারে। বলেন কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে। ঠিক না বা ঠিক? আল্লাহ নবীর গান পীর আউলিয়ার শান, যে কই হারাম সে তো কৌমিন কৌমিন। গান গাইছিল খাজা যেই দিন যেই দিন, শান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন সেই দিন সেই দিন। গান গাইছিল খাজা যেই দিন, শান গাইছিল খাজা যেই দিন যেই দিন, শান গাইছিল খাজা যেই দিন। আকাশটা কাঁপছিল কেন, বড় পীর ঘামছিল কেন, আকাশটা কাঁপছিল কেন, বড় পীর ঘামছিল কেন, গান গাইছিল খাজা যেই দিন যেই দিন, গান গাইছিল খাজা যেই দিন সেই দিন, গান গাইছিল খাজা সেই দিন। আমি শানগুলো গাই, তার কারণ আমি শানগুলোর অর্থ বুঝি। আমার আল্লাহ কয়, আল্লাহ ইউতি ওয়ালা কাসিম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ধনভাণ্ডার দিয়েছি। ধনভাণ্ডারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে দান করে দিয়েছেন, নবীজি তার উম্মতের কাছে বিলিয়ে দিয়ে দিয়েছে। এই জন্য নবীর শান গাই, এই জন্য মুসলমান বন্ধু অলিদের শান গাই, কারণ অলিদের শান গাইলেই সুন্নিদের মনে তৃপ্তি পায়। তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওয়াজ মাহফিলে কাদেরি নূর নবীর শান বললে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওয়াজ মাহফিলে কাদেরি নূর নবীর শান বললে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ওয়াজ মাহফিলে কাদেরি ওলিয়া উলিয়ার শান বললে, ওয়াজ মাহফিলে কাদেরি ওলিয়া উলিয়ার শান বললি, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে টাকলা, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে ওহাবি, তোমার কেন জ্বলে? নূর নবীজির শানি শুনলে ওহাবিদের চুলকানি ওঠে, নূর নবীজির দরদ শুনলে ওহাবিদের চুলকানি ওঠে। তোমার কেন জ্বলে রে ওহাবি, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে ওহাবি?